আমাদের মাথার উপর ভেঙে আপনি খাচ্ছেন, আমরা খাচ্ছি না, এরমভাবে আমি বলে এসেছি, বুঝেছেন?
উনি হচ্ছে পিআইসি, কিন্তু কাজ তো করছে সম্পূর্ণ ইউএনও স্যার, বুঝলেন?
হুম।
এই গ্রামের মাথায় উনি ইউএনও স্যার এখানে নিজে আসে, দিন দুপুর করে আসে।
পার্কের উন্নয়নের নামে পিআইসি মাধ্যমে 2 লাখ টাকা উত্তোলন, আবার পিআইসির কাছ থেকে সেই টাকা ফেরত নেওয়ার অভিযোগ উঠেছে খোদ ইউএনওর বিরুদ্ধে। পিআইসি ও ইউপি সদস্য বলছেন, সব কাজ ইউএনও স্যার করেছেন, আমি কিছুই জানি না। টাকা তুলে ইউএনও স্যারের নামে তার অফিসের লোকের কাছেই বুঝিয়ে দিয়ে এসেছি। আর ইউএনও অফিসের কর্মচারী বলছেন টাকা প্রকল্পের। ইউএনও স্যারের হাতেই বুঝিয়ে দেওয়া হয়েছে। আবার আরেক পিআইসি ও ইউপি সদস্যকে দিয়ে একই স্থানের উন্নয়নের নামে আরও 11 লাখ টাকা উত্তোলন করতে চাইলে ওই ইউপি সদস্যের বিরোধিতায় তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। 5.5 লাখ টাকার বিল দিলেও ওই পিআইসি ও ইউপি সদস্যর দাবি ব্যাংকে জমা করেননি বিলটি। অনুসন্ধানে জানা যায়, জীবননগর উপজেলার কেডিকে ইউনিয়নের একতারপুর বাওড়ের পাশে বেশ কয়েক বছর ধরে একটি সরকারি পার্কের কাজ চলছে। ইতোমধ্যে পার্কের উন্নয়নের জন্য এডিপির মাধ্যমে কিছু কাজ চলমান রয়েছে। তবে এই পার্কের সাইট বাড়ানোর জন্য জীবননগর উপজেলার নির্বাহী অফিসার একতারপুর বাওড় থেকে বেশ কিছুদিন যাবৎ বালি তুলছিলেন। স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ হলে বালি তোলা বন্ধ করে দেন ইউএনও। এদিকে সরকারি বাওড় থেকে বালি তুলে পার্ক ভরাট করা হলেও সেখানে পিআইসির মাধ্যমে 2 লাখ টাকা ইতোমধ্যেই তুলে নিয়েছেন জীবননগর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন। কেডিকে ইউনিয়ন পরিষদের 7, 8 ও 9 নম্বর ওয়ার্ডের নারী ইউপি সদস্য ও ওই পার্কের অবকাঠামোগত উন্নয়নের আইএসপি সভাপতি স্বপ্না খাতুন বলেন,
আমি জানি না যে ওই ইউনো সাহেব আমার হচ্ছে পিআইসি বানিয়েছে, বুঝেছেন?
আচ্ছা।
কোনো টাকা পয়সা কিছু দিইনি, আমি যা পিআইসি করেছে এইটাই আমি জানি। আর মনে বলিয়ে আমি দেখি আমার প্রথম কিস্তির আমার 1 লাখ টাকা, তারপরে আমি এক মাস 1-1.5 মাস হয়ে গিয়েছে। তারপরে দ্বিতীয় কিস্তি এই যে মনে হয় কয়দিন, মনে হয় 2 দিন 3 দিন হচ্ছে দ্বিতীয় কিস্তি আমি হচ্ছে। এখন ধরেন আমাদের তো সে অভিভাবক, উনি আমাদের যদি যেটা আদেশ করেছে সেটা পিওনও সে যদি আমার নামে হচ্ছে বলবে মেম্বারদের ছাড়া হচ্ছে এটা হচ্ছে পিআইসি হয় না।
আচ্ছা।
ওনাকে আমরা বলেছি, উনি হচ্ছে পিআইসি বানিয়ে আমাদের, আমরা বলে আসছি যে এর পরের থেকে আমাদের কোনো পিআইসি করবেন না, কেন আমাদের মাথার উপর ভেঙে আপনি খাচ্ছেন, আমরা খাচ্ছি না, এরমভাবে আমি বলে এসেছি, বুঝেছেন? না, আমার কোনো টাকা পয়সা দিইনি।
অনুসন্ধানের এক পর্যায়ে মুঠোফোনে যোগাযোগ করা হয় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়ের অফিস সহকারী সোহেল রানার সাথে। প্রথমে টাকার বিষয়টি অস্বীকার করলেও স্বপ্না খাতুনের নাম শোনার পর সোহেল রানা বলেন,
উনি যে পিআইসি, বুঝছেন, এটা তো উনি পিআইসি, আর এটা তো একটা বারো, এটা তো হলো বিভাগীয় কমিশনার স্যারের বরাদ্দ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো সম্পূর্ণ সম্পূর্ণ
আমি আমি ওই প্রশ্ন আমি ওই প্রশ্ন করিনি। উনি পিআইসি হিসাবে নাকি 2 লাখ টাকা তুলেছেন দুইবারে, হ্যাঁ, 1 লাখ 1 লাখ করে।
<laughs> ভাই, এটা আছে সম্পূর্ণ হলো বিভাগীয় কমিশনার স্যারের প্রকল্প, এটা হচ্ছে ইউনো স্যারের মাধ্যমে ওনাদের পিআইসি করে টাকাটা উঠায় ইউনো স্যারের মাধ্যম দিয়ে আর কি কাজ করা হচ্ছে আর কি।
মানে টাকাটা আপনি নিয়ে কি ইউএনও স্যারকে দিয়েছেন এরকম কিছু?
জি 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 জি।
মানে আবার আমি বুঝলাম না ক্লিয়ার করে, আবার একটু বলেন। প্রকল্পটা বিভাগীয় কমিশনার স্যারের, বুঝলাম, ভালো বিষয়।
বিভাগীয় কমিশনার স্যারের হলো প্রকল্প, বুঝলেন?
জি হ্যাঁ, সেটা বুঝলাম। তারপরে
ও প্রকল্পের পিআইসি উনি।
পিআইসি উনি, সেটাও বুঝলাম। উনি বলতে চাচ্ছেন যে উনি কোনো কাজ করেননি, আর মানে টাকাটা আপনার কাছে দিয়েছে তাই বলতেছে, সেটা বুঝলাম।
আমি নিয়ে দিয়ে দিয়েছি ইউনো স্যারের কাছে।
আপনি কি সরাসরি ইউএনও স্যারের কাছে দিয়েছেন?
না, আমি এসে দিয়েছিলাম হচ্ছে পিটু ভাইয়ের কাছে।
উনি কি পদে আছেন ইউএনও অফিসের?
উনি হচ্ছে ওই যে উপজেলা চেয়ারম্যান স্যারের সিএ।
কথা বলার এক পর্যায়ে সোহেল রানা বলেন, এখানে পিটু ভাই আছেন, তার সাথে আপনি কথা বলেন।
এটা পিটু ভাইয়ের সাথে কথা বলবেন আপনি? এখানে পিটু ভাই আমার সাথে আছেন, নেন কথা বলেন।
হ্যাঁ দেন দেন দেন।
মুঠোফোনটি উপজেলা পরিষদ CM Selim আর আহসানুর রহমান পিটুর হাতে নিয়ে বলেন।
কিন্তু আপনি ওই প্রকল্পের সভাপতির কাছ থেকে কেন টাকাটা ফেরত নিচ্ছেন?
ওই ওই
টাকা তো তার নামে উঠেছে, তাহলে কে নিয়েছে?
না, আমি নিইনি ভাই, ভাই ওই টাকাটা আমি নেইনি, ও টাকা আমার নেওয়ার ক্ষমতা নেই ভাই।
তাহলে কে নিয়েছে?
ও টাকা আমার দপ্তরের না, পিআইও দপ্তরের।
তাহলে
আমার শুধুমাত্র ওই ইয়ে সোহেল আমার কাছে দিয়েছে রাখার জন্য, সে ইএনও স্যার ওই ইয়ে ইএনও স্যার রাখতে বলেছে, এই ও আমার দপ্তরে না ভাই টাকা।
এখনো কি খরচ করে ফেলেছেন না রেখে দিয়েছেন ওইটা, ওই 2 লাখ?
ওইটা স্যারের কাছে আছে, ব্যয় করেছি না বলতে পারছি না, প্রকল্প কাজ করেছে।
ও মানে আপনি কি স্যারের কাছে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মানে আপনি সোহেল আপনার কাছে দিয়েছে, আপনি আবার স্যারকে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্যার বলেছে আমাকে রাখতে, নিয়ে নিয়েছে আর কি, প্রকল্পের টাকা বোধহয়।
অপরদিকে একই স্থান তথা ওই পার্কের উন্নয়নের নামে কেডিকে ইউনিয়নের আরেক ইউপি সদস্য আব্বাস আলীকে একটি প্রকল্পের আইএসপি করা হয়েছে। ইউএনও মোহাম্মদ আলামিন নিজ কাজ করলেও ইউপি সদস্য আব্বাস আলীকে দিয়ে প্রকল্পের টাকা উঠানোর জন্য ইউএনও অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে। ইতোমধ্যে অর্ধেক ব্যয় তথা ৫.৫ লাখ টাকা বিল ওঠানো কাগজপত্র ইউপি সদস্য আব্বাস আলীকে দেওয়া হয়েছে। তবে নিজ কাজ না করে আবার টাকা তুলে দেওয়াকে নিজের প্রতি দায়বদ্ধতা মনে করছেন ইউপি সদস্য আব্বাস আলী। তিনি বাদ সেধেছেন, টাকা তুলবেন না। কেডিকে ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ আব্বাস আলী বলেন,
এরকম
না না না, আমি হচ্ছে বিলটা নিয়েছি, কিন্তু আমি কোনো বিল পাস করাইনি গো।
মানে নেওয়া আর পাশ করার মধ্যে পার্থক্য কোনটা আমি বুঝিনি, সরি ভাই প্লিজ।
না, বিষয়টা হচ্ছে উনি যে একটা কাগজ দিয়েছে আমার বিলটা নেওয়ার জন্য আর কি, বুঝেছেন?
হ্যাঁ হুম।
ওইটা আমি নিয়ে আমার দোকানে রেখে দিয়েছি, আমি এখনও বিলটা পাস করাইনি, মানে ব্যাংকে শো করাইনি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা
মানে ব্যাংকে যে জমা দিতে হবে, বুঝছেন, ওই ব্যাংকে আমি জমা দিইনি গো, কারণ আমি টাকাটা উঠাবো না, আমি বিলটা কীভাবে ফেরত যাবে আমি সেইভাবে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে আপনার না উঠানোর কারণটা কি, যে আপনি উঠাতে চাচ্ছেন না?
আমার না ওঠানোর কারণ আমি কোনো ঝামেলার ভিতরে যাব না, কারণ উনি খাবে সব, আমি এর মধ্যে সব আমি হবো কেন বলেন?
মানে
উনি নিজে আমার যদি পিআইসি করে আমি নিজে কাজ করব, উনি কেন কাজ করবে?
না সেটাই তো, উনি কেন কাজ করবে, পিআইসি কে দিয়েই তো কাজ করাবে।
জি, আর আমি যদি ওই টাকা, আমি যে টিওনো সাহেবের সাথে কালকে কথা বলবো, বুঝেছেন?
আচ্ছা।
এখন আমি কথা বলে বলবো যে আমি পিআইসি আছি, আমি কাজ করব, আপনি আমার দেখাশোনা করেন, আমি কোনো কাজের ফল্ট করছি কোনো কিছু করছি কিনা আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি আমার, আমি টাকা উঠাই দেবো আপনার যদি আমি টাকা উঠাই দিই তাহলে আপনি কাজ করবেন কি না করবেন সেটা আপনার হিসাব, কিন্তু দায়বদ্ধতা কিন্তু আমি, দায়বদ্ধতা আমি, হ্যাঁ দায়বদ্ধতা আমি।
আচ্ছা, তাই তো, তাই তো আপনি। আচ্ছা আব্বাস ভাই, এই যে এখন এই যে আপনি তো জানেন যে এই প্রথমে স্বপ্না খাতুনের মাধ্যমে 2 লাখ আর আপনার এই মাধ্যমে এটা উঠাচ্ছে, এখন কোনো কি কাজ হয়েছে ওখানে অবকাঠামোগত উন্নয়নের?
হ্যাঁ, ওখানে কাজ হয়েছে বলতে আপনার ওই যে আমি তো এখনও দেখি নাই, তো ওখানে যে বালি ভরাট করছে এইটুকু আমি জানি। এগ্রিবিল প্রকল্প বলতে আমরা ওই ইউনিয়ন পরিষদ থেকে প্রথমত 5 লাখ টাকা ওটা বরাদ্দ দিই, বুঝেছেন? ওখানে ওইটা ইসরায়েল মেম্বার হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে ওইটা বরাদ্দ দিই।
আচ্ছা আচ্ছা।
ইসরায়েল মেম্বার হচ্ছিল পিআইসি, মাটি ভরাট প্লাস ওই যে আপনার গোল ঘর করা, 2-3টে গোল ঘর করা আছে দেখবেন, ওইটা আমরা ইউনিয়ন পরিষদের বাজেট থেকে করছিলাম না, তাও 1 বছর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আগেই করা ছিল তার মানে।
জি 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 জি, 1 বছর আগে করা আছে।
আর ওটাই।
তো দেখেন যদি মনে করেন যে আমি এখান থেকে যত দূরে থাকতে পারি, বুঝতে পেরেছেন?
না ভাই অবশ্যই আপনি যেটা বললেন এটা সঠিক কথা বলেছেন, হক কথা বলেছেন।
কারণ আমি যদি ওই টাকা উঠাইও,
হ্যাঁ হ্যাঁ।
আমি নিজে কাজ করব এবং টিওনো সাহেব নিজে দেখাশোনা করবে, তা আমার দেখাশোনা করুক, কিন্তু আমি নিজে কাজ করবো।
না না,
টিওনো সাহেবের তুলে টাকা টিওনো সাহেবের কাছে আমি দেবো না।
অবশ্যই অবশ্যই।
ওই দেখা যাচ্ছে টাকা তুলে নিয়ে এসে ওই দিলে সোহেলের কাছে দিই, তাছাড়া তো আমরা তো কারোর কাছে দেবো না কো। ওই সোহেলের হাতে দিয়ে দিলাম, সোহেল যা পারলে তাই করলে।
সোহেলের পদবিটা কি?
তাই এক কথায় আমি ওই টাকা তুলে টিওনোর দেবো না। টিওনো যদি আমার মেম্বারই বাতিল করে কিংবা আমার কোনো কিছু করে, আমার করে দিক।
উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা অঞ্জন কুণ্ডু বলেন,
না, উন্নয়ন বলতে এখন ওই টাকার ভিতরে উন্নয়ন বলতে আপনার বালি ভরাট হইতে পারে, এখন ইয়ে হইতে পারে, আপনার অবকাঠামো হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
আপনাদের যে টাকা ওই টাকায় আপনাদের ওই কাজটা ওই টাকার যে টাকা বরাদ্দ ওই টাকার ভিতরে হয়েছে কিনা এটা হলো বিষয়, ঠিক আছে? আব্বাস সাহেবের এটা অ্যাকাউন্টে, হ্যাঁ অ্যাকাউন্টে অর্থাৎ ওনার অ্যাকাউন্টে যাবে। একটু লাইনে থেকে আব্বাসের বিল নিয়ে গেছে না প্রথম কিস্তি? বিল নিয়ে গেছে।
এ বিষয়ে জীবননগর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিনের সাথে কথা বলার জন্য মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে ফোন রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।